লোকটি নতুন স্কুলে ছুটে গিয়ে দেখল, ছাত্রদের প্রশিক্ষণ পদ্ধতিগুলো সবই ভুল। এই পরিস্থিতি বদলাতে সে প্রত্যেক ছাত্রের কাছে গেল, একে একে তাদের ভুলগুলো দেখিয়ে দিল এবং ধৈর্যের সঙ্গে সঠিক প্রশিক্ষণ পদ্ধতি শেখালো, যাতে তারা উন্নতি করতে পারে। কিন্তু ছাত্ররা এটাকে হাস্যকর মনে করল এবং চলে যেতে উদ্যত হল। ঠিক তখনই তারা বুঝতে পারল, লোকটিকে অবজ্ঞা করলে কতটা ভয়াবহ পরিণতি হতে পারে। পর মুহূর্তেই লোকটি দ্রুত ছোঁড়ার লাঠিগুলো ধরে সুন্দরভাবে ঘুরতে লাগল। বাক্সের ভেতরের সব লাঠি বাতাসে এক মনোরম বক্ররেখা আঁকল। তারপর নির্দেশিত ক্ষেপণাস্ত্রের মতো সেগুলো চলে যেতে থাকা প্রত্যেক ছাত্রকে লক্ষ্য করল। সব ছাত্রই তখন লাঠিগুলোর মাঝে আটকে গেল, নড়াচড়া করতে পারল না। এরপর থেকে তারা আর তার সামনে বেপরোয়া হওয়ার সাহস পেল না এবং সবাই নিজ নিজ জায়গায় গিয়ে নিজের সরঞ্জাম বেছে নিয়ে প্রশিক্ষণ শুরু করল। এই দৃশ্য দেখে স্কুলের নেতারা ভাবল, লোকটি আসলে শারীরিক শিক্ষা পড়াতে অক্ষম এবং সঙ্গে সঙ্গেই তাকে পদ থেকে সরিয়ে দিতে চাইল। কিন্তু প্রধান শিক্ষক তার সক্ষমতার ওপর গভীর আস্থা রাখলেন। তিনি বললেন, ক্রীড়া দিবস পর্যন্ত অপেক্ষা করা যেতে পারে। যদি তখনও তারা তলানিতে থাকে, তখন তাকে সরাতে দেরি হবে না। দিনের পর দিন প্রশিক্ষণের পর তিনটি স্কুলের যৌথ প্রতিযোগিতার দিন দ্রুত এসে গেল। লোকটির নির্দেশনায় তার ছাত্ররা হোঁচট খেতে খেতে প্রতিযোগিতা মাঠে প্রবেশ করল। সবাই ভাবল, এটা যেন কোনো সার্কাসের প্রদর্শনী। কিন্তু তারা জানত না, এটা আসলে একদল এলিট খেলোয়াড়। অচিরেই সবার মুখে চপেটাঘাত পড়ল। নিয়ম অনুযায়ী প্রথম ইভেন্ট ছিল শটপুট। অন্য স্কুলের এক ছাত্র এক ছোড়ায় 16.15 মিটার ছুড়ে দারুণ ফল করল। কিন্তু লোকটির ছাত্রের পালা এলে সে প্রায় পড়েই যাচ্ছিল। এতেই দর্শকদের মধ্যে হাসির রোল পড়ে গেল। এমনকি সেই ছাত্রের মা লোকটিকে কড়া ভাষায় বকাঝকা করলেন এবং সঙ্গে সঙ্গে তাকে স্কুল থেকে বের করে দেওয়ার দাবি তুললেন। কিন্তু প্রধান শিক্ষক পাশে দাঁড়িয়ে বললেন, শটপুটে তিনবার সুযোগ থাকে, তাই তাড়াহুড়ো করার দরকার নেই। যেমনটা আশা করা হয়েছিল, এবার সত্যিই অবিশ্বাস্য কিছু ঘটল, কারণ লোকটির ছাত্র দীর্ঘদিন ধরে 50 কেজি ওজনের শটপুট দিয়ে অনুশীলন করছিল। প্রথমে সে হালকা শটপুটে অভ্যস্ত ছিল না, কিন্তু এবার অনুভূতি ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গেই সে সর্বশক্তি প্রয়োগ করল। সে তার জীবনের সেরা ফলাফল ছুঁড়ল, যা কয়েক দশক ধরে অটুট থাকা একটি রেকর্ড মুহূর্তেই ভেঙে দিল। বিচারকরা হতভম্ব হয়ে গেলেন আর তার মা কান্নায় ভেঙে পড়লেন। এটি আর প্রথম শ্রেণীর কোনো অ্যাথলিটের মান নয়, বরং এক প্রতিভাবান তরুণের আবির্ভাব।